আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন hsc higher math তিন নম্বরের ভিডিওটা করতেছি। আমি এখন এই এই অঙ্কটা দেখাবো যে দেখাও যে এই তিনটা বিন্দু তো সমরেখা, মানে এরা তিনটা বিন্দু একই সরলরেখার উপর অবস্থিত। তো অঙ্কটা করার আগে আমি আগে একটু কনসেপ্ট নিয়ে আলোচনা করতে চাই। সেটা হলো, let's say আমাদের তিনটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হলো এক একক, দুই একক, তিন একক। যদি এমন হয় যদি এমন হয় তাহলে আমরা বলতে পারি যে এইটা এই পর্যন্ত যদি এক একক হয়, তাহলে এইটা এই পর্যন্ত যদি দুই একক হয়, তাহলে এই পুরোটার দৈর্ঘ্য তিন একক। অর্থাৎ এই রেখাটার দৈর্ঘ্য যদি এ, মানে নাম যদি এ, দুই ইউনিট যেটা ওইটা যদি বি এবং তিন ইউনিট যেটা ওইটা যদি সি হয়, তাহলে আমরা বলতে পারি যে A B C, A B এবং বি রেখা দ্বয় পরস্পর যোগ করলে যা হবে সেটা মূলত সি রেখাটাই, ঠিক? অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এক ও দুই এই দুইটা যোগ করলে একই সরলরেখা পাওয়া যাবে। এবং এখন যদি সামহাউ এই বিন্দুটা এই সরলরেখার উপরে না হয়ে এই দিকে হয়ে যায়, তাহলে কিন্তু এটা তিন পাওয়া যাবে না। যদি এই রকম হয়, এইটা এক একক আর এইটা যদি দুই একক হয়, তাহলে সি সরলরেখাটা কিন্তু আর তিন একক থাকবে না, তখন এ বি সি কিন্তু একটু বড় হয়ে যাবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি ছোট দুইটার যোগফল যদি বড়টার সমান হয়, দৈর্ঘ্যের যোগফল যদি বড়টার সমান হয়, তাহলে বিন্দুটা সমরেখ। দেখা যাচ্ছে ঠিক মতো? হ্যাঁ, দেখা যাচ্ছে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে let A four comma two, B seven comma five, C nine comma seven. Okay, এখন আমি শুরুতে এ ও বি এর দূরত্ব নির্ণয় করব। এ বি সমান সমান root over of seven minus four whole square plus five minus two whole square equal to সাত থেকে চার গেলে কত থাকে? চার পাঁচ ছয় সাত, তিন স্কোয়ারে তাহলে নয়, এটা নয়, নয় আর নয় হলো আঠারো, না এটা থ্রি রুট টু, মানে এ বি সমান পাইলাম আমরা থ্রি রুট টু। এখন যদি আমি বিসি এর দৈর্ঘ্য বাইর করি তাহলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে nine minus seven whole square plus seven minus five whole square. এটা হবে নয় দুই সাত, দুই দুই চার, পাঁচ দুই সাত, দুই দুই চার, এটা হবে টু রুট টু। এখন আমি বাইর করবো এসি এর দৈর্ঘ্য, মানে যে কটা দৈর্ঘ্য সম্ভব সবগুলোই বাইর করতে হবে। এসি এর দৈর্ঘ্য হবে এটা খুব সম্ভবত ফাইভ রুট টু, কারণ এই তিন থ্রি রুট টু আর five root two root two এই দুটো যোগ করলে ফাইভ রুট টুই হবে। আর প্রশ্ন যদি দেখাই দেবো যে তার মানে এটা ভুল হবে না। এসি এসি এর দৈর্ঘ্য যদি আমি বাইর করি তাহলে nine minus four whole square plus seven minus two whole square, নয় পাঁচ আর পাঁচ আর পাঁচ আর চার হলো নয়, তাহলে পাঁচ পাঁচ আর পঁচিশ, সাত থেকে দুই গেলে থাকে পাঁচ পাঁচে পঁচিশ, তাইলে পঁচিশে পঁচিশ হলো পঞ্চাশ, পাঁচ দশে না পঁচিশ দুগুণে পঞ্চাশ হলো ফাইভ রুট টু। সি দেখেন যে এই এই দুইটার যোগফল এইটা সমান আসছে, দেখা যায় না নিচ থেকে। তার আমি এখানে থেকে আরেকবার একটু রিক্যাপ করি। এসি এর দৈর্ঘ্য বাইর করছি সর্বশেষ, এসি এর দৈর্ঘ্য বাইর করছি সর্বশেষ ফাইভ রুট টু আসছে, বিসি এর দৈর্ঘ্য বাইর করছি তার আগে টু রুট টু আসছে, এ বি এর দৈর্ঘ্য বাইর করছি থ্রি রুট টু আসছে। এখন এখন আমরা লিখব সুতরাং দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে A B plus B C সমান সমান এ সি, অর্থাৎ three root two plus two root two equal five root two, implies five root two equal five root two. সুতরাং সুতরাং এ বি ও সি বিন্দুত্রয় সমরেখ। আশা করি বুঝাইতে পারছি, ধন্যবাদ। হ্যালো, আমি এখন এটা নোট থ্রিতে আপনাদেরকে একটা সুন্দর প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাবো।
যে সেটা হলো এই যে একটু মোটা করে নিলাম, ওটা গ্রিন দেই না সাদা দেই না হলুদ দেই। Let's say এই একটা লাইন যেটা হলো এ, আর একটা লাইন এটা সাদা দেই, এটা বি। এখন মধ্যখানে যে কন্টাক্ট পয়েন্ট, এই কন্টাক্ট পয়েন্ট থেকে এটা এ আর এটা বি। এখন এই পুরোটা যদি সি হয়, এই পুরোটা যদি সি হয়, এক্ষেত্রে আমি আমার একটা কথা হলো এটা বি, কালার উপরে কালা দেখা যাচ্ছে না, একটা বি। এখন এই আর এই পয়েন্টটা যদি পি হয়, তাহলে আমার কথা হলো এই পি পয়েন্টটা যদি এই সি রেখার উপরে না থাকে, তাহলে জীবনেও এ আর বি দুটা সমান, দুটার যোগফল সি এর সমান হবে না। মানে আমি যেটা বলতে চাচ্ছি, পি এটা যদি এইখানে কোথাও থাকে, পি let's এটা পি প্রাইম, পি যদি পি প্রাইমের জায়গায় থাকে, তাহলে জীবনেও এ আর বি এর যোগফল সি এর সমান হবে না, কারণ সি হচ্ছে এই এ এই পয়েন্ট থেকে একেবারে এই পয়েন্ট পর্যন্ত। আশা করি জিনিসটা আমি আরও ক্লিয়ারলি বুঝাইতে পারছি। ধন্যবাদ।